হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's আর-ই থেকে, সাথে আছে আমি ইভা। আজকে আমাদের Jewellery লাইভ যাবে সিলভার প্লেটের উপর। হ্যাঁ, সিলভারের জুয়েলারিগুলো যাবে আজকে। কি দুই একটা গোল্ডেন আছে, বাট ম্যাক্সিমাম সিলভার, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে। সিলভারের উপরে আজকের লাইভটা যাচ্ছে, ঠিক আছে? সো আমি যেটা পরে আছি এটা তো দেখতে পাচ্ছেন, খুব সিম্পলের মধ্যে একটা সেট, যেটা কিনা কাটাই ডিজাইন। হ্যাঁ, যেটা কিনা কাটাই ডিজাইন, কানের দুলটা খুবই সুন্দর, একদম বসে আছে, সো ভালো লাগতেছে। আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তারপর লাইভটা শুরু করবো, ঠিক আছে? যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's Jewellery থেকে অথবা হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? আউটসাইডের আপুদেরকে আগে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। এবং WhatsApp নাম্বারটা উপরে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখানে ঢুকে অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে? সো আমি বিসমিল্লাহ বলে প্রথমেই দেখানো শুরু করে দিই। আমার পছন্দের জিনিস দিয়ে আমি স্টার্ট করব। এটা তো আমি পড়াই আছি, এটার ব্যাপারে ডিটেলস পরে বলি, আর ডিটেলসটা পরে বলছি। সো এটা দেখে এটা যার ভালো লাগবে এখান থেকে অর্ডার করে দেবেন, ঠিক আছে? সো আমি নেক্সট জুয়েলারিতে চলে যাব। আচ্ছা, প্রথমেই যেটা দিয়ে আমি লাইভটা স্টার্ট করেছি সেটা দিয়ে শুরু করি। কই গেল এটা? প্রথমেই যেটা দিয়ে শুরু করছি ওটাই আমি শুরু করি, পড়াটা তো দেখছিনি। প্রথমে আমি এটাতে স্টার্ট করি। দেখেন এটা আমাদের গোল্ডেন ডিজাইনটা ছিল, গোল্ডেন ডিজাইনটা ছিল, শেষ হয়ে গেছে, আবার আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। তো গোল্ডেনের সাথে যেটা করেছি আমরা সিলভার একটা ডিজাইন অ্যাড করেছি, হ্যাঁ সিলভার একটা ডিজাইন অ্যাড করেছি। এবং এটা যদি আপনারা একটু মানে বড় গলার ব্লাউজ, যারা গোল গলার ব্লাউজ পরেন, যারা গোল গলার ব্লাউজ পরেন তাদের জন্য এই ডিজাইনটা চমৎকার লেভেলের একটা সুন্দর হইতে যাচ্ছে, ঠিক আছে। এটা যদিও এভাবে পরা যাবে, কিন্তু এটা যদি এইভাবে যারা একটু মানে হাইনেক পরে অথবা যারা গোল গলার ব্লাউজ পরেন তাদের জন্য এটা খুব সুন্দর একটা ডিজাইন হবে। তাতে করে কি এই জায়গাটা ভরে যাবে, হ্যাঁ এই জায়গাটা যখন ভরে যাবে দেখতে অনেক অনেক সুন্দর লাগবে, হ্যাঁ দেখতে অনেক সুন্দর লাগবে। আমি মাঝখানে ডিজাইনটা একটু দেখাই, এখানে দেখেন, হ্যাঁ এখানে এরকম খাঁচকাটা খাঁচকাটা করে ডিজাইনটা কমপ্লিট করা আছে। এখানে টোটালটাই হচ্ছে কয় লেয়ার, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 লেয়ারের মালা গেঁথে গেঁথে এটার ডিজাইনটা করা হয়েছে আপুরা। এটা যে কি অসম্ভব কষ্ট হয়েছে এই ডিজাইনটা রেডি করতে, মানে এটা বলার মতো না। এটা এখান থেকে এখানে আসছে, এখান থেকে আবার এখানে আসছে, হ্যাঁ মানে এই জায়গাটা তিনবার কাজ করতে হয়েছে, এইভাবে 6 বার, হ্যাঁ সে এই জন্যই এই জুয়েলারিটা আমাদের শেষ হয়ে গেলে আমরা সাথে সাথে আপনাদেরকে দিতে পারি না। এটা খুবই কষ্টের একটা কাজ, যেটা কিনা চাইলেই যখন তখন রেডি করা সম্ভব না, হ্যাঁ খুব সম্ভব না। সেই জন্য এটা স্টক যখন থাকবে তখন দেয়া যাবে, যখন থাকবে না তখন আপনাদের অপেক্ষায় থাকতে হবে। যার হাতে সেই সময়টা থাকবে সে অর্ডারটা রাখবেন, ঠিক আছে। হ্যাঁ এই তো ব্যাপারটা এটার ব্যাপারে। এটা আমাদের একটা কানের দুল পাচ্ছেন এটার সাথে, এটা কিন্তু সিলভারের উপরে, এটা 5 বছর কালার গ্যারান্টি আছে, বাট আমার মনে হয় না এত কম সময় যাবে, এটা অনেক বেশি সময় যাবে ইনশাল্লাহ। এগুলো কালার যাবে না আমার হিসাবে, যেটা আমি বুঝতে পারতেছি, এগুলো ইনশাল্লাহ কালার যাবে না, এটা যেমন কালার তেমনই থাকবে। জাস্ট আপনি একটু যত্ন করে রেখে দিবেন যাতে ফ্যাড না হয় কালারটা, কালারটা যাতে ফ্যাড না হয়। এই হচ্ছে দুইটা পাশা, কান পাশা, যেটা কিনা এইরকম লম্বার মতো থাকবে, টপের মতো বসেই থাকবে, টপের মতোই থাকবে, ঠিক আছে। এই হচ্ছে কান পাশা দুটো, ঠিক আছে। সিলভার প্যাটার্নের উপরে যারা সিলভার লাভার আছেন তারা কিন্তু এটা দেখে ফেলতে পারেন। এবং এগুলো আপনারা যতটুকু স্টক থাকবে আপুরা ততটুকু পাবেন, তারপরে শেষ হয়ে গেলে ওয়েট করতে হবে, হ্যাঁ। সো যারা অর্ডার করবেন খুব ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে একটা খুবই সুন্দর নেকলেস, উফ দারুণ, বললাম না যাদের বড় গলার ব্লাউজ পরেন, মানে গোল গলার ব্লাউজ যারা পরেন তাদের জন্য খুব সুন্দর একটা জিনিস হতে যাচ্ছে, খুবই স্টাইলিশ একটা জিনিস হতে যাচ্ছে, সুন্দর তো সুন্দরী, খুবই স্টাইলিশ একটা জিনিস হতে যাচ্ছে বলার মতো না। তার উপরে তো সিলভার প্যাটার্ন, সো এটা আরো বেশি সুন্দর। এটা প্রাইস পড়ছে মাত্র 1350 টাকা। যে দামটা আমাদের আগে ছিল সেই দামটা এখনো পর্যন্ত আছে, এটার আমরা কোনো প্রাইস বাড়াইনি, ঠিক আছে। এটা দুইটা কালার এভেলেবেল, একটা গোল্ডেন একটা সিলভার। আমি এখন গোল্ডেনটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, গোল্ডেনটা দেখাই দিব এখন। এটা যে অর্ডার করতে চাইবেন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, 100% শিওর হয়ে আপুরা অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আমি নেক্সট Jewellery তে চলে যাব। এটা পাচ্ছেন গোল্ডেনের উপরে, যে সিলভার নেবেন সে সিলভার নিয়ে নেবেন, যে গোল্ডেন নেবেন সে গোল্ডেন নেবেন, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। এই যে এটা দেখেন, এই হচ্ছে সিলভারের উপর, গোল্ডেনের উপরে, হ্যাঁ ম্যাট পলিশের উপরে রেখেছি এটা আমরা। এটা যে এত সুন্দর হয়েছে সেটটা, বিশ্বাস করেন খুবই স্টাইলিশ একটা কিছু হয়েছে। হ্যাঁ, এই সেটগুলো হয় কি, আপনি যদি 10 বছর পরে পরেন তখনও এটা ইউনিক একটা ব্যাপার থাকবে, আপনি এখন পরলে এখনও একটা ইউনিক ব্যাপার থাকবে, এটা কখনো পুরান হবে না এই ডিজাইনটা, এবং আনকমন একটা ডিজাইন থাকবে। এবং কিছু Jewellery আছে না যে আপনাকে পরলে পরে একদম আলাদা লাগে, আলাদা কিছু, এই Jewellery র মধ্যে এই ব্যাপারটা আছে। হ্যাঁ, একদম আলাদা কিছু একটা পাচ্ছেন, আলাদা কিছু একটা পরতেছেন এবং আলাদা একটু সৌন্দর্য লাগবে। এবং এগুলো সব সময় ইউনিক, সব সময় অলওয়েজ। হ্যাঁ, সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটার সাথে কানের দুল পাচ্ছেন। তো দুইটা, একটা সিলভার একটা গোল্ডেন, আমি দুইটাই পাশাপাশি দুটাই ধরে দেখাবো যাতে করে আপনারা কালার দুটো বুঝে নিতে পারেন যে কোনটা বেশি ভালো লাগছে। বাট দুইটা সেটই খুব সুন্দর। আচ্ছা না, একটার মধ্যে একটা কালার বেশি সুন্দর হয়, একটা কালার কম সুন্দর হয়, বাট এটার মধ্যে দুইটা কালারই খুবই স্টাইলিশ হয়েছে, খুবই সুন্দর হয়েছে এবং সব সময় এগুলো ইউনিক থাকবে। হ্যাঁ, Jewellery লাভাররা কিন্তু একদম গিফট করে ফেলবেন, ঠিক আছে? এগুলো 1350 করে পাচ্ছেন। এটার আমি সিলভারটা দেখাই দিই, গোল্ডেনটা দেখাই দিই, পাশাপাশি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোনটা নেবেন, ঠিক আছে? হায় আল্লাহ, সব পড়ে যায়। যা যা লাইভটা দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন প্লিজ, যদি কোনো সমস্যা না থাকে। হ্যাঁ, যদি কোনো সমস্যা না থাকে একটু শেয়ার করে দিবেন। এই দেখেন, ঠিক আছে? এই যে দুইটার মধ্যে যেটা ভাল লাগে নিয়ে নেবেন, দুইটাই খুব সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম হয়নি। হ্যাঁ, কোনোটার থেকে কোনোটা কম হয়নি, আপনাদের যেটা ভালো লাগবে ওইটাই নিয়ে নেবেন। ওকে, দুইটাই নিয়ে নেবেন। আচ্ছা, এটা রেখে দিলাম, এটা আর দেখানো কিছু নাই, রেখে দিলাম। প্রাইস পড়ছে মাত্র 1380 টাকা, সরি 1350 টাকা। প্রাইস পড়ছে মাত্র 1350 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। হাই হ্যালো, কেমন আছেন? আচ্ছা, এখন নেক্সট একটা সীতায় চলে যাব। এই সীতাটাও আমাদের গোল্ডেন সিলভার দুটো কালারই রেখেছি। আসলে হয় কি, প্রথমে আমাদের একটা কালার হয় গোল্ডেন, হ্যাঁ, যখন দেখি যে এই সেটটা খুব ডিমান্ড, হ্যাঁ দেখতে খুব সুন্দর, তখন আমরা ওটাকে আবার আরেকটা কালার করি। হ্যাঁ, আর সিলভার তো সিলভারই ভাই, সিলভার তো আমার খুব পছন্দ, আমার কাছে তো সবসময় সিলভার সুন্দর। এটা কোথায় কোথায় আটকে আছে, এই যে এটা দেখেন, এই হচ্ছে এটা কান পাশ, দেখছেন? মাই গড, এত সুন্দর, ওফ। এই যে দেখেন, হ্যাঁ আমারও তো অনেক ভালো লাগতেছে, এটা পরলেই তো হইতো। আচ্ছা, কানের দুলটা দেখেন কতটুকু লম্বা হবে, এই যে জাস্ট এই একদম কানে বসে থাকবে, না বড় না ছোট, মিডিয়াম একটা সাইজের মধ্যে আপনারা কানের দুলটা পেয়ে যাচ্ছেন। মাল্টি, উফ আল্লাহ, মাল্টির উপরে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। হ্যাঁ, মাল্টির উপরে একটা পাচ্ছেন যেটা কিনা অনেকগুলো কালার, পিঙ্ক কালার, এই যে দেখেন pink colour, ruby colour, lavender colour যেটা আমার গায়ের ড্রেসটা, তারপরে হচ্ছে গ্রিন কালার, আবার কি মেরুন কালার, কালারের কোনো শেষ নাই। তারপরে হচ্ছে মেরুন কালার, উফ খুব সুন্দর হয়েছে এই কানের দুলের এই ম্যাচিং কম্বিনেশনটা, চমৎকার সুন্দর হয়েছে দেখেন। হ্যাঁ, একদম দূর থেকে হাইলাইট করবে। সো এই ঝুমকাটা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। আমি এইটাই পরে ফেললাম পায়ে হয়তো। এই যে দেখেন, দেখেন কি দেখাইতেছি। হ্যাঁ, এখানে দুই লেয়ারের চেন দিয়ে, হ্যাঁ দুই লেয়ারের চেন দিয়ে এটা কমপ্লিট করা আছে। এগুলো টোটালটাই হচ্ছে এডি স্টোন। হ্যাঁ, আমাদের প্রতিটা স্টোন থাকে এডি স্টোন। হ্যাঁ, প্রত্যেকটা স্টোন এডি দিয়ে কমপ্লিট করা আছে। এবং এটা হচ্ছে লং সীতা আপুরা, সাথে তো টার্সেল থাকবে। লং সীতা হওয়ার কারণে আপনার মানে হিজাবিয়ান আপুরা খুব সুন্দর করে এটা ক্যারি করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা লং সীতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, তারপর সাথে তো টার্সেল থাকছে। সো এই যে দেখেন ডিজাইনটা, খুব সুন্দর একটা জিনিস হয়েছে, এটা খুবই সুন্দর। এবং এগুলো আসলে এত ইউনিক একটা জিনিস, এই দেখেন, দেখছেন? এইটার সাথে আপনারা এই ঝুমকাটা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদের কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে ফেলতে হবে। এই হচ্ছে ফুল সেটটা, খুব সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন। এটারে দুটো কালার করেছি আমরা, আরেকটা গোল্ডেন, গোল্ডেনটা দেখাবো। সো এটা থাকেন, এটার সাথে থাকেন। এখন আমি গোল্ডেনটা দেখাচ্ছি, এটা কাছ থেকে দেখেন। এটা মাস্ট বি নিয়ে নেন, এটা আমার বেশি ভালো লাগছে। গোল্ডেনটা তো গোল্ডেনই যায়, যে গোল্ডেন লাভার সে গোল্ডেন নেবেন। আমি সিলভার পছন্দ করি, সেজন্য আমার কাছে এটা বেশি ভালো লাগে। এবং এটা না মানে খুবই হাইলাইট করবে এই জুয়েলারিটা, খুব সুন্দর এটা। হ্যাঁ, খুব সুন্দর। এবার আমি এটারই সিলভারটা দেখাই দিচ্ছি। যারা যারা লাইভটা জয়েন করছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন যদি কোনো সমস্যা না থাকে, এবং একটা লাভ লাইক দিবেন।
আমি এখন আপনাদেরকে গোল্ড কালারটা দেখাচ্ছি। এত আলামত কি রে ভাই। আচ্ছা, এটার কানের দুলটা আগে দেখাই, কানের দুলটা দিয়ে আগে শুরু করি। আপনারা চাইলে না এই সেটটা, হ্যাঁ এই সেটটা আপনারা ঝুমকাটা সিঙ্গেল ঝুমকাও ক্যারি করতে পারবেন। ধরেন আপনি আজকে সীতাটা পরলেন না, হ্যাঁ কোনো কারণে সীতাটা পরলেন না, অথবা একটু সিম্পল থাকতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে শুধু এই ঝুমকাটা আপনি ইউজ করতে পারবেন। এবং এই ঝুমকাটা কটন শাড়ির সাথে অনেক ভালো লাগবে। হ্যাঁ, কটন শাড়ি দিয়েও আপনি এই ঝুমকাটা ক্যারি করে ফেলতে পারবেন। মানে এই ঝুমকাটাও আপনার সিঙ্গেল কাজে লাগছে, অথবা থ্রি পিসের সাথেও আপনি কিন্তু এই ঝুমকাটা পরে ফেলতে পারবেন, ঠিক আছে? এই ঝুমকাটা পরে ফেলতে পারবেন। এই হচ্ছে ঝুমকাটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, এবং মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ঝুমকাটা। এটার সাথে আপনি সীতাটা দেখে নেন, এই যে, ঠিক আছে? ওহো, এটা ঝুমকাটাই তো খুলে গেছে। আমি ওটা কই কি এটা কি হয়েছে? কত কাজ যে জীবনে আমি শিখলাম না, পারতে পারতেও পারছি। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন, এগুলো যে কি সুন্দর দেখেন, দেখছেন? সো আপনাদের কাছে যেটা ভালো লাগে, সিলভার আর গোল্ডেন, যেটা ভালো লাগবে ওটাই নিয়ে নেবেন। এই হচ্ছে এটা সামনের লকেটটা থাকছে, মাল্টি কালারের উপরে থাকছে, রুবি স্টোন করা থাকছে। হ্যাঁ, প্রতিটা স্টোন এডির মধ্যে পেয়ে যাবেন। এটাও আপনারা লং সীতা পেয়ে যাচ্ছেন, সাথে টার্সেল থাকলে আপনি যত খুশি লং করে পরতে পারবেন। এখানে আমরা টার্সেল অ্যাড করে দিব। এটা যতটুকু লং আছে এতটুকুর মধ্যে আপনারা লংটা আপনাদের হয়ে যাবে। হ্যাঁ, অতটুকুর মধ্যে লংটা কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এগুলো প্রাইস পড়ছে 1250 করে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's Jewellery থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। 100% শিওর হয়ে অর্ডার করবেন, ঠিক আছে? যারা অর্ডার করবেন শুধু তারা নক করবেন। গোল্ড প্লেট, ঠিক আছে? গোল্ড প্লেট 5 বছরের কালার গ্যারান্টি আছে। ওকে, এটা রেখে দিলাম। এখন আমি আরেকটাই চলে যাব। আরেকটা বলতে এই টাইপের Jewellery তে, হ্যাঁ, যেটা আমি পরে আছি এখন আমি এগুলো দেখাবো, হ্যাঁ, এই টাইপেরটা দেখাবো সবগুলো। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব। এটা হচ্ছে কাটাই ডিজাইনের উপরে, একটু দেখেন আমার কানে যে পাশাটা আছে, কাটাই সেটগুলো খুবই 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 লাইট ওয়েট, মানে এটার মধ্যে ওজন নাই বললেই চলে। কাটাইয়ের অর্থ হচ্ছে ওজন নাই। কাটাই দেখেন এটা দুলটা যে যত বড়, হ্যাঁ, কিন্তু একদমই কোনো ওজন নাই। এটা যে এত বড় একটা দুল, সেই হিসাবে কিন্তু এটা অনেকখানি ওজন হওয়ার কথা ছিল, বাট ওরকম কোনো ওজন এগুলোর মধ্যে নাই। কাটাই আপনি যত গর্জিয়াস সেট পরেন না কেন, আপনি কাটাইতে কোনো ওজন পাবেন না। কাটাইয়ের এটাই একটা বড় গুণ, জানি না কিভাবে এটা হয়, এত সুন্দর ফিনিশিং ডিজাইন করার পরে, এত কিছু অ্যাড করার পরে কিভাবে এটার একদম ওজন থাকে না, আমি এটা বুঝতে পারি না, ঠিক আছে। সো এই হচ্ছে কাটাই ডিজাইনটা। আমাদের কাটাইগুলো কিন্তু অরিজিনাল কাটাই, এগুলো অনেক সময় আপনার ঢালাই করেও কাটাই ডিজাইন করা হয়, সেগুলো প্রাইস একদমই খুবই কম, খুবই কম। সো আমাদের ওই টাইপের Jewellery নেই, আমরা ঢালাই ডিজাইনের কোনো Jewellery বানাই না। সো আমাদের এই হচ্ছে ব্যাপারটা। আর আমাদের Jewellery এমনিতেই এত কম দাম ভাই, কি বলবো আর, হ্যাঁ। সো এইটা যার ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমার এটার মানে এটার প্রাইস হচ্ছে 980 টাকা আফটার Discount একটা প্রাইস। হ্যাঁ, আজকে এটা Discount একটা প্রাইসে দিয়ে দিচ্ছি 980 টাকা। হ্যাঁ, একদম 980 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট একটা কেনা দামে ছেড়ে দিচ্ছি সবকিছু। ভালো লাগলে এটা ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? 980 টাকা। হ্যাঁ, এটা আমার পিছনে টার্সেল আছে, আমি এতটুকু করে নিয়েছি, আমি চাইলে এটাকে আরো লং করতে পারতাম। সো আমার এতটুকু প্রয়োজন, সেই জন্য আমি এতটুকু করে নিয়েছি। আপনাদের যদি আরো লং করতে ইচ্ছা করে টার্সেলটা পিছন থেকে টান দিলে আরো লং হয়ে যাবে। এটার কোনো ভাবার উপায় নেই যে এটা কি এতটুকুই কিনা, এটা আরো লং করা যাবে, জাস্ট আমার এতটুকু প্রয়োজন, আমি এতটুকু করে নিয়েছি। সো এটা লং সীতা, ওকে আপুরা, এটা কিন্তু লং সীতা পাচ্ছেন আপনারা। আমি এটার মধ্যে সিমিলার একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সিমিলার। এটা দেখেন, একদম সিম্পলের মধ্যে যারা চান, একদম সিম্পল। কাটাইতে এমনিতেই ওজন নাই, আর এগুলোর কি ওজন থাকবে, এটার এই মালাটারই যতটুকু ওজন আছে, হ্যাঁ, আর কিছুই নেই এটার মধ্যে। আচ্ছা দেখেন, একদম এখানে খাঁচকাটা করে কাজগুলো করা আছে, খুব ফিনিশিং একটা জামদানি। এটা কিন্তু জামদানি কাট, হ্যাঁ, এটা যে ডিজাইনটা জামদানি শাড়ির মধ্যে যে ডিজাইনটা বসানো হয়, এটা সেই ডিজাইনটা। সো আপনি জামদানি শাড়ির জন্য এটা বেস্ট একটা চয়েস হবে। হ্যাঁ, জামদানি, এটাও কিন্তু জামদানি, এই দুইটাই কিন্তু আমি জামদানি শাড়ির ডিজাইন। হ্যাঁ, এটা তো একদম জামদানি, জামদানি পাড়টা কিন্তু এমন হয়, ঠিক না পুরা? জামদানির পাড় কিন্তু এরকম হয়, ঠিক আছে? হ্যাঁ, এই হচ্ছে লকেটটা। এটা আপনি যথেষ্ট লং এর মধ্যে আছে, আপনি যত খুশি লং করে পরতে পারবেন, কোনো সমস্যা নেই, টার্সেল থাকবে। এইটার সাথে আপনি যেটা পাবেন, উফ, এটা অনেক সুন্দর ভাই, দেখছেন এটার কানের দুলটা যেমন সুন্দর, এটা আর বেশি সুন্দর। এগুলো তো খুব সুন্দর হয়েছে জিনিসটা। দেখেন আমি বুঝতেই পারিনি এই জিনিসটা এতটা সুন্দর হবে, বিশ্বাস করেন। এটা হাতের মানে এটা যে ফিনিশিং করছে, যে হাতের কাজ করছে, খুব সুন্দর তারা হাতের ড্রয়িং বলা চলে, হ্যাঁ খুব সুন্দর ড্রয়িং। সে খুব সুন্দরভাবে এটাকে কাট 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 করে এই দুলটাকে রেডি করছে, খুবই সুন্দর হয়েছে দুলটা। সো যারা জামদানি লাভার আছেন অথবা জামদানি ডিজাইন পছন্দ করেন তারা এটা দেখে নেবেন, হ্যাঁ এটা নিয়ে নেবেন। আমার এই লকেটটা পড়ে গেছে, যেটা আমি আর এখন উঠাইতে পারবো না, আমার হাতে সারাদিন জিনিস পড়ে, উফ। ঠিক আছে, সো এটার প্রাইস হচ্ছে 980 টাকা আফটার একটা Discount প্রাইস, হ্যাঁ আফটার Discount প্রাইস। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। এটা লকেটটা পড়ে গেছে পুরো, হ্যাঁ এটা লকেটটা তো আমি দেখাইছি না, এটা লকেটটা পড়ে গেছে। সো এটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ জামদানি কাটাই ডিজাইন 100% শিওর হয়ে নক দিবেন, জাস্ট নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন যে আপু অর্ডার কনফার্ম, ঠিক আছে। আচ্ছা এখন আমি আরেকটা ডিজাইনে চলে যাই। এই লকেটটা দেখেন, একটার উপরে আরেকটা, তবে আমার কাছে জামদানিটা বেশি ভালো লাগছে। হ্যাঁ এটা এগুলো সবই সুন্দর, আমার পার্সোনালি জামদানিটা বেশি ভালো লাগছে। আর এটা আমি এটা প্রথম দেখায় দেখছি, দেখার পরে আমার ভালো লাগছে, আমি পরে ফেলছি, আমি আর ওইটা চেক করি না। ওইটা যদি চেক করতাম তাহলে আমি ওইটাই পরতাম, হ্যাঁ বাট এটাও আমার অনেক ভালো লাগছে, এই জন্য আমি এটাও পরছি। কিন্তু আমার কাছে এইটা আর ওটা বেশি আমার পছন্দ হয়েছে। আর এগুলোও সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যার যেটা চয়েস, বাট আমার কাছে যেগুলো বেশি ভালো লাগছে আমি সেগুলো বলে দিলাম। আচ্ছা এখানে একটা এডি করা আছে, সিলভারের উপরে যদি হোয়াইট স্টোন থাকে এটার উপরে আর কিছু হয় না। সিলভারের উপরে হোয়াইট স্টোন মানে এটার দেখার লুকটাই খুব সুন্দর হয়ে যায়, ঠিক আছে। সো এটা একটু দেখেন, ওকে। এটার সাথে দুইটা কানের দুল পাচ্ছেন একটু বড়োর মধ্যে, ঝুল টাইপের, হ্যাঁ এগুলো প্রোগ্রামে খুব সুন্দর জিনিস হবে, দেখছেন ঝুল টাইপের বড়, এই যে এতটুকু, জাস্ট এইটুকু, এবং ওজন নাই, একদম নাই, ওজন নাই, হ্যাঁ ওজন নাই। এটাও 980 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's Jewellery থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই বিকাশ করতে হবে, ঠিক আছে। ওকে, এটাও রেখে দিলাম আমি, হ্যাঁ সব পরে টোরে অবস্থা খারাপ। আচ্ছা এখন আরেকটা ডিজাইন দেখাবো।
সবগুলোই দেখানো প্রত্যেকটা কানের দুল এত সুন্দর করছে বলার মতো না, দেখছেন? এই যে এই একদম কানে বসে থাকবে, এগুলো নড়বে না, হ্যাঁ একদম কানে বসে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু একদম টোটালি হোয়াইট, হ্যাঁ একদম ধবধবে যে সাদাটা, সেই সাদা পার্লগুলো আমরা এখানে ইউজ করছি, হ্যাঁ ধবধবে যে সাদাটা। তারপর নিচে আবার দেখেন ই করা আছে, কি বলে ফিনিশিং করা আছে, তার মাথায় আবার ফিনিশিং করা আছে। যখন একটা ঝুলনিতে এইটা দেওয়ার পরে এখানে ফিনিশিং করে, এই ফিনিশিং এর নিচে যখন এই ফিনিশিংটা আসে তখন ওই জিনিসের কোয়ালিটি বদলায় যায়, ওই জিনিসের দেখার সৌন্দর্য বদলায় যায়। এবং অবশ্যই কোয়ালিটি সৌন্দর্য যখন বদলাবে তার মানে এটা ইনভেস্ট বেশি হয়েছে, সো এটা প্রাইসও বেড়ে যায়, হ্যাঁ। তো আমাদের সেটা হয় নাই, ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে একটা লকেট, এটাও ঠিক আছে। এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে সীতা, হ্যাঁ সিম্পলের মধ্যে সীতা, যেটা কিনা আপনি সবকিছুর সাথেই পরে ফেলতে পারছেন। সো 980-র মধ্যে আপনি এটাও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এটাও আপনি 980-র মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে আপুরা। এটাও 980-র মধ্যে পেয়ে যাচ্ছেন, ওকে। এই হচ্ছে এটা কানের দুলটা। সো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট লাইভে আবারও দেখা হবে। আমি সবকিছুই দেখাই দিছি, আজকে আমার লাইভটা ছিল মূলত সিলভারের উপরে, সো সিলভারগুলো দেখিয়ে দিয়েছি। আগামীকালকে ইনশাল্লাহ চেষ্টা করবো একটা লাইভ করার জন্য। আমাদের অনেক কালেকশন আছে, এগুলো সব দেখায় শেষ করতে হবে। অনেক চুড়ি আসছে, খুব সুন্দর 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 গোল্ড প্লেটের চুড়ি আসছে, যেটা অসম্ভব রকমের সুন্দর। সো ওই চুড়িটা লাইভ করে দিব, রাতে হয়তো দিব না, কালকেই চেষ্টা করব। তো দেখা যাক কি হয়, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, Page Link দেওয়া আছে, আপনাদের যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে আগে বিকাশটা করতে হবে। লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আমি লাইভের ডিটেলস বলে দিছি, সো আপনারা স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার কনফার্ম করবেন। যারা লাইভ দেখে অর্ডার করবেন তারা লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে নেবেন, হ্যাঁ। আর যারা অর্ডার করবেন তারা ইনবক্সে আসবেন। শুধু শুধু আর কেউ আইসার দাম কত, এটা কোয়ালিটি কি, এটা কি, এটা কি, এগুলো প্লিজ জিজ্ঞেস করবেন না, কারণ আমি একদম লাইভে ডিটেলস বলে দিছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।